চেয়ারম্যানই এই সমস্যার সমাধান করতে পারে, তাই ছাড়া আর কেউ পারে না আমাদের এই সমস্যার সমাধান করতে। আমার দম বন্ধ হয়ে গেছে, আমার
আচ্ছা তাহলে আমরা চেয়ারম্যানের কাছে যাচ্ছি।
চেয়ারম্যানের কাছে যাচ্ছি
দম
হ্যাঁ চলো।
কাকা, তুমি ঠান্ডা হয়ে থাকো।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা।
চেয়ারম্যান সাহেব, আমাদের এলাকায় তো কোনো আনে বিড়ি নাই, ঝুকা, রাজাপুর, নোয়াটা, সত্যজিৎপুর কোনো আনে বিড়ি নাই।
কি বিড়ি নাই মানে? আমার এলাকায় বিড়ি নেই, আমি সকাল থেকে বিড়ি খেতে পারতেছি না। বিড়ি নেই মানে?
আর একটা কথা তো কতি ভুলেই গেছি, এলাকায় তো বিড়ির তাণ্ডব শুরু হয়ে গেছে।
কি বিড়ির তাণ্ডব মানে?
আমি দেখলাম আবুল স্যার শরীর খুব অসুস্থ, যায় যায় অবস্থা।
ও চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আসলাম।
হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি। তো বদনা নিয়ে আমার কাছে হুট করে সবাই দল বাঁধতে কেন, কি হয়েছে?
এই বদনার কথা কইছেন, আর সহজে তো আঁকতে পারি না বিড়ির অভাবে। আর আবুল চাচার কথা তো বাদে দিলাম, তার তো শ্বাসকষ্ট উঠছে বিড়ির জ্বালায়, সে বিড়িও খাতে পারতে না, খালি ওরে বিড়ি দেয়, বিড়ি দেখতে তো সে মারাত্মক খারাপ অবস্থা। এখন আপনার কাছে আসলাম, আপনি কি পারবেন আরেন? চেয়ারম্যান সাহেব, খায় তো একটা বিড়ি দেন, আমি একটা আগে আসি, আমার আগা ক্লিয়ার আছে না, পেট ব্যথাচ্ছে।
তোমাদের আর কি কব বাপু, তোমরা তো আইছো আমার বাড়ি পার, আমি যাবো কার বাড়ির পার। বিড়ির অভাবে সকালতে আমিও কোনো জায়গা যেতে পারিনি, দুই দুটি আমার বিচার রয়েছে, সে বিচারও করতে যেতে পারিনি। এটা পাঠাইছিলাম বাজারে, এ বলে রাজাপুর সতীদাসপুর নোয়াটা কোনো যা বিড়ি পাইনি।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছেও বিড়ি নাই?
এই কি হলো, কি হলো তোমার, কি হলো?
চেয়ারম্যান সাহেব, আমার তো জায়গা তো মাথায় পানি দিয়ে লাগতেছে। যদি তো আবুল চাচা মইল, আবুল চাচা শ্বাসকষ্ট বেড়ে সে বাঁচতেছে না, কিছু একটা ব্যবস্থা করেন, আর না আমরা বাঁচ পাই না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের ব্যাপারটা আমি দেখতেছি। তোমরা কালকে বিকালে মাদ্রাসা মাঠে আমাদের ইউনিয়নের সব বিড়িখোরদেরকে মিটিং এর ব্যবস্থা করো।
চেয়ারম্যান সাহেব, কাল পর্যন্ত আবুল চাচা বাঁচবেন না।
তাহলে আজকে বিকালে ওই মিটিং এর ব্যবস্থা করো, আমি দেখতেছি কতদূর কি করা যায়।
তাহলে আমরা সবাই যাচ্ছি এখন, আবুল চাচারও নিয়ে আসবো।
চল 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 চল। এই তোমরা তো সবাই চলে আইছো তাই না? তাহলে সে আবুল মিয়া কো, যারে নিয়ে এত ঝামেলা, সে আবুল মিয়া কই?
চেয়ারম্যান সাহেব, তাড়াহুড়ো তো আবুল কাকারে নিয়ে আসতে মনে নাই, তাহলে এনতে কয়জনে পাঠান আবুল কাকারে নিয়ে আসুক।
তাহলে তোমরা আনতে কয়জন যাই ওই আবুল মিয়ারে নিয়ে আসো বাড়ি বাড়িতে, তারে লাগবি, তারে ছাড়া এ মিটিং সম্ভব না।
এই এই তোরা যা তো, যে আবুল চাচা নিয়ে গে তো।
হ্যাঁ বিড়ি দে, হ্যাঁ বিড়ি দে, হ্যাঁ বিড়ি দে, আরে বিড়ি দে,
এই না, আরে নামো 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 কাকারে নামো।
আবুল চাচার এইরকম অবস্থা এ তো আমি আগে জানিনি।
হ্যাঁ বিড়ি দে। হ্যাঁ বাবু, অবস্থার কথা বাদ দাও, তাহলে একটা বিড়ি দাও তো আগে।
আমার কাছেও তো বাপু বিড়ি নেই।
চেয়ারম্যান সাহেব, আবুল চাচার কথা বাদ দাও তো, আগে আমার লাইন দেওয়ারও, আমার তো আগার লাইন দেওয়ারও, আমার পেটে এমনও ব্যথা আর না আবুল চাচার খারাপ অবস্থা কিন্তু আমার হয়ে যাবে না।
আসলে বাপু তোমাদের ব্যাপারটা আমি বুঝতে পারছি, এটা তো খুব জটিল ঝামেলা।
হ্যাঁ বিড়ি।
আমি এমপি সাহেবরে কইছি, দেখি সে কি ব্যবস্থা করে।
যারো তাইরও আগে আমার বিড়ির ব্যবস্থা করো, নাহলে তোমার বাড়ি ফার বউ সালমে এনে উঠবানি।
চেয়ারম্যান সাহেব, আমি মুরব্বী মানুষ, তোমার কাছে একটা কথা কছি, তুমি আমার সামনে এই এমপি এর কাছে একটু ফোন দাও তো, দিয়ে কি কয় আমার একটু জানাও তো।
হ্যাঁ আবুল মিয়া তুমি বলো। হ্যালো, হ্যাঁ এমপি সাহেব, এই যে দুপুরবেলা আপনারে ফোন দিলাম, যে ব্যাপারটা বললাম বিড়ির ব্যাপারে, এর কতদূর কি দেখি করলেন বলেন তো দেখি। কি বলেন, শহরের কোনো জায়গায় বিড়ি পাচ্ছেন না?
কি করলেন চেয়ারম্যান সাহেব, পুরো জেলায় বিড়ি নাই? ওরে আমি শেষ, আমারে পানি
ভাই এই যে মাদ্রাসার মধ্যে এত লোকজন, কি দেখি বিষয় কি?
বিড়ি তো গ্রামে পাওয়া যাচ্ছে না, মাদ্রাসার মাঠে মিটিং হচ্ছে।
বিষয়টা তো দেখা লাগে।
চেয়ারম্যান সাহেব, এর পরের বার তো আপনার চেয়ারম্যান হওয়া লাগবে, বিড়ির ব্যবস্থা করেন, তা নাহলে কিন্তু আমরা আপনার চেয়ারম্যান মানাবো না, কথাটা মাথায় রেখেন। বিড়ির জন্য আগা ক্লিয়ার হচ্ছে না।
তোমরা আইসো, আমি খুশি হয়েছি। সকালতে আমিও বিড়ি খাই নাই। তোমরা কি ভাবতেছো কষ্ট তোমাকে রাখার হচ্ছে? কষ্ট আমারও হচ্ছে। এই বিড়ি আমাদের ন্যায্য অধিকার, আমরা সরকারের ভ্যাট ট্যাক্স দিয়ে বিড়ি কিনে খাই, সেই বিড়ি বন্ধ হয়ে যাবে সব ভালো কথা, আমাকে জানাই বন্ধ হলো না কে? এর জন্য প্রয়োজনে আমরা আন্দোলনে নামবো, রাস্তায় নামবো, জীবন দেবো, রক্ত দেবো, তারপরেও তোমাদের বিড়ির ব্যবস্থা আমি কালকের ভিতর করবো।
আরে মিটিংটা তো দেখার মতো মিটিং, দেখতে আইছে। ভাই কারো কাছে লাইটার হবে নাকি?
বাইসতে বাইসতে তুই দাঁড়া, আমার দুটিয়া টান দিয়ে যা মাত্র বাইসতে।
এ আকরাম ভাই, তুই একা খাইস নে, আমাকে একটান দিয়ে যা।
আ বাবু, দুই দিনের অবসান করলো, দুই দিন ধর পেট ভরে হাগলাম।